লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার এই আমলনামা আমার একটা ছোট গোনা বড় গোনা কিছুই ছাড় দেয় নাই। কি করেনি? ছোট গোনা বড় গোনা কিছুই ছাড় দেয়নি। রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। ও বান্দা, তুমি তোমার সব কৃতকর্মের হিসাব তোমার ওই আমলনামার মধ্যে দেখতে পাবে, আর তোমার রব কারোর উপরে কোনো রকম জুলুম করে নাই। আল্লাহ কি বাড়িয়ে চাড়িয়ে লিখবেন? তুমি যা আমল করবে সেটুকুই লিখবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। রব্বুল আলামিন বললেন, শোনো যুবক, যখন কোনো মহিলা তোমার সামনে পড়বে, যখন কোনো নারী তোমার সম্মুখীন হবে, তুমি একজন ইমানদার হিসাবে কিভাবে তুমি থাকবে? রব্বুল আলামিন জানালেন। বিশ্বনবীকে বললেন, ও নবী, আপনি বলে দেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম। ও রাসূল, আপনি মুমিন পুরুষদের বলে দেন তারা যেন তাদের চোখগুলো নিচু করে রাখে। 2 নাম্বার, ওয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের বিশেষ লজ্জাস্থানকে হেফাজত করে নেয়। তাহলে রব্বুল আলামিন পুরুষদের জন্য গাইডলাইন দিয়েছেন কটা? দুটো। নাম্বার 1, নজর নিচু রাখা। নাম্বার 2, বিশেষ অঙ্গকে হেফাজত করা। আমরা অনেক সময় দেখা যায় যে কোনো অনুষ্ঠান বাড়িতে হোক বা বিয়ে বাড়িতে হোক বা অন্য কোথায় হোক, আমরা যখন যাই তো সেখানে দেখছি যে অনেকগুলো মেয়ে আসছে রং বেরঙের ড্রেস বা খুব সেজে গুজে। তো সেখানে অনেক সময় কি হয় যে মানে তাদের দিকে একবার নজর পড়লে আরেকবার নজর তাদের দিকে পড়ে যায়, যায় কি যায় না? এ ব্যাপারে একটা হাদিস রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে, 2149 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لعلي يا علي لا تتبع النظرة النظرة فإن لك الأولى ليست لك الآخرة। বিশ্বনবীর নিজের চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, আলী, ও আলী, লা তুতবি'ইন নাযারাতান নাযারা, ও আলী, যদি কোনো মহিলা তোমার সামনে আসে, তার উপরে যদি তোমার একবার নজর পড়ে যায়, তোমার জন্য প্রথমবারটা রব্বুল আলামিন ছাড় দিয়েছেন। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার ছাড় নাই। যদি কোনো মহিলা তোমার সামনে পড়ে, বিশ্বনবী বললেন প্রথমবার ছাড়, first time there is forgiveness, প্রথমবারটা কি আছে? ছাড় আছে। And second time is not forgiven, দ্বিতীয়বারটা ছাড় নেই। তাহলে যদি কোনো মহিলা সামনে পড়ে, বেগানা মহিলা, অবশ্যই তাদের থেকে আমাদের চোখটা সরিয়ে নিতে হবে।
অনেক যুবক দেখা গেল মহিলা সামনে পড়লো, একবার দেখে হয় না, দুইবার তিনবার দেখে, ঠিক কি না? অনেক সময় এমন হয় না যে ধরো একবার পড়লো, সে হয়তো দুবার তিনবার ধরে দেখছে। রব্বুল আলামিন বলেন সূরা ইনফিতারের মধ্যে 11 এবং 12 নম্বর আয়াত, আল্লাহ বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও গোলাম, আমি রব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক রেখেছি। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা কি করো না করো তারা সব লিপিবদ্ধ করে রাখছে। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم. وقال رسول الله صلى الله عليه وسلم: إياكم والدخول على النساء، أو كما قال عليه الصلاة والسلام.
শুরুতে সকল প্রশংসা মহান রবের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিস শোনা এবং বোঝার এবং মসজিদে বসে শোনার তৌফিক দান করেছেন। কালিমাতু শুকুর আদা করি, আলহামদুলিল্লাহ।
অতঃপর পেয়ারা রসুলের প্রতি আমরা দরুদ ও সালাম পড়ি সকলে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা মিশ্রিত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত যুবক ভাইরা, আজকের আলোচ্য বিষয় থাকছে যে যুবকদের আল্লাহ তাআলা কেমনভাবে গাইড করেছেন। প্রথমে আলোচনা করব আমরা কোরআন মাজিদের সূরা নূরের 30 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم।
ও যুবক, কলিজার টুকরা মুসলমান, যখন রাস্তাঘাটে চলাফেরা করা হয়, স্কুলে যাওয়া হয়, কলেজে যাওয়া হয়, ভার্সিটিতে যাওয়া হয়, বাজারে যাওয়া হয়, যেখানে রাস্তাঘাটে বার হওয়া হয় না কেন, অবশ্যই হয়তো কোনো নারী আমাদের সামনে পড়ে, পড়ে কি না? রব্বুল আলামিন বললেন, শোনো যুবক, যখন কোনো মহিলা তোমার সামনে পড়বে, যখন কোনো নারী তোমার সম্মুখীন হবে, তুমি একজন ইমানদার হিসাবে কিভাবে তুমি থাকবে? রব্বুল আলামিন জানালেন, বিশ্বনবীকে বললেন, ও নবী আপনি বলে দেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم।
ও রসুল, আপনি মুমিন পুরুষদের বলে দেন তারা যেন তাদের চোখগুলো নিচু করে রাখে। 2 নাম্বার, ওয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের বিশেষ লজ্জাস্থানকে হেফাজত করে নেয়। তাহলে রব্বুল আলামিন পুরুষদের জন্য গাইডলাইন দিয়েছেন কটা? দুটো। নাম্বার 1, নজর নিচু রাখা। নাম্বার 2, বিশেষ অঙ্গকে হেফাজত করা। আমরা অনেক সময় দেখা যায় যে কোনো অনুষ্ঠান বাড়িতে হোক বা বিয়ে বাড়িতে হোক বা অন্য কোথায় হোক, আমরা যখন যাই তো সেখানে দেখছি যে অনেকগুলো মেয়ে আসছে রং বেরঙের ড্রেস বা খুব সেজে গুজে। তো সেখানে অনেক সময় কি হয় যে মানে তাদের দিকে একবার নজর পড়লে আরেকবারও নজর তাদের দিকে পড়ে যায়, যায় কি যায় না? এ ব্যাপারে একটা হাদিস রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে 2149 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لعلي يا علي لا تتبع النظرة النظرة فإن لك الأولى ليست لك الآخرة। বিশ্বনবীর নিজের চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, আলী, ও আলী, লা তুতবি'ইন নাযারাতান নাযারা, ও আলী, যদি কোনো মহিলা তোমার সামনে আসে, তার উপরে যদি তোমার একবার নজর পড়ে যায়, তোমার জন্য প্রথমবারটা রব্বুল আলামিন ছাড় দিয়েছেন। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার ছাড় নাই। যদি কোনো মহিলা তোমার সামনে পড়ে, বিশ্বনবী বললেন প্রথমবার ছাড়, first time there is forgiveness, প্রথমবারটা কি আছে? ছাড় আছে। And second time is not forgiven, দ্বিতীয়বারটা ছাড় নেই। তাহলে যদি কোনো মহিলা সামনে পড়ে, বেগানা মহিলা, অবশ্যই তাদের থেকে আমাদের চোখটা সরিয়ে নিতে হবে।
অনেক যুবক দেখা গেল মহিলা সামনে পড়লো, একবার দেখে হয় না, দুইবার তিনবার দেখে, ঠিক কি না? অনেক সময় এমন হয় না যে ধরো একবার পড়লো, সে হয়তো দুবার তিনবার ধরে দেখছে। রব্বুল আলামিন বলেন সূরা ইনফিতারের মধ্যে 11 এবং 12 নম্বর আয়াত, আল্লাহ বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও গোলাম, আমি রব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক রেখেছি। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা কি করো না করো তারা সব লিপিবদ্ধ করে রাখছে। আমরা অনেক সময় শুনেছি না যে আমাদের কাঁধে কি আছে, দুইজন ফারিস্তা আছে। তো আমাদের সাথে আল্লাহ তাআলা দুইজন ফারিস্তা রেখেছেন, যে দুজন ফারিস্তা আমাদের নেকি এবং আমাদের গুনাহগুলো লিপিবদ্ধ করছেন। তো আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদের মধ্যে সূরা বানী ইসরাঈলের 15 নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা বলেন
মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াযিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা।
এই জামানায় দেখা যায় অনেক ছেলে অনেক মেয়ের সঙ্গে খারাপ সম্পর্কের মধ্যে, ব্ল্যাক সম্পর্কের মধ্যে জড়িত আছে, অনেক সময় রং সম্পর্কের মধ্যে জড়িত আছে। হয়তো মেয়েটা সুন্দর দেখতে, ছেলেটা হয়তো ভালো দেখতে, দুইজন বিবাহের আগে সম্পর্ক রেখেছে, কেউ কারোর তো গোনা ভাগ নেবে না। বিবাহ হওয়ার আগে যত কথাবার্তা, মেসেজ হবে, দেখাশোনা হবে, যতবার দেখা করতে যাবে সব গুণাগুলো নিজের নিজের আমল নামায় আসবে। তাই রব্বুল আলামিন আগের আয়াতে জানিয়েছেন
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
ও গোলাম, তোমাদের সঙ্গে দুইজন লেখক রয়েছেন সম্মানিত, তারা সবগুলো লিপিবদ্ধ করে রাখে তোমাদের কৃতকর্ম সব। 2 নম্বর রব্বুল আলামিন তো জানিয়ে দিলেন মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, তোমাদের মধ্যে যারা হেদায়েত পেয়েছে, যারা বুঝ পেয়েছে, যাদের আমি হেদায়েত দিয়েছি, ওই হেদায়েতটা সে নিজের জন্য ভালো হবে, তার জন্য ভালো। কারণ একটা ছেলে যদি বুঝে যায় যে একটা মেয়ের সাথে আমার কথা বলা জায়েজ নাই, তার জন্য সেটা ভালো না খারাপ? সেটা অবশ্যই ভালো। তাহলে যদি নিজের জন্য নিজের ভালো চায় তাহলে নিজের বুঝতে হবে। ওমান জাল্লা ফাইন্নামা ইয়াজিল্লু আলাইহা, আর যে ব্যক্তি বুঝবে না অন্যায় করে যাবে, সেই অন্যায়ের বোঝাগুলো সব তার উপরে আসবে। রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে কেউ কারোর বোঝা নেবে না।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা,
কিয়ামতের মাঠে কেউ কারোর গুনার ভাগীদার হতে যাবে না। কি হবে না? গুনার ভাগীদার হবে না। রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন
ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা
নাবআসা রাসূলা। আমি আল্লাহ আমার ওই সমস্ত বান্দাদের অতক্ষণ পর্যন্ত আযাব দেব না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে আমি নবী পাঠাই নাই। আমাদের কাছে নবী এসেছে না আসেনি? নবী এসেছে, আমাদেরকে জানিয়ে দিয়েছে এটা অন্যায়, এটা ন্যায়, এটা গুনাহ, এটা নেকি। তা সত্ত্বেও যদি কোনো মানুষ অন্যায়ের পথে চলে যায়, কোনো যুবক যদি অন্যায়ের পথে পা বাড়ায়, তো রব্বুল আলামিন বলেন ওমান যাল্লা ফাইন্নামা ইয়াজিল্লু আলাইহা, যে গুমরা হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে, তার বোঝা তার উপরে আসবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, কিয়ামতের মাঠে কেউ কারোর বোঝা নেবে না। কেউ কারোর বোঝা নেবে? কেউ কারোর বোঝা নেবে না। এবার রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়েছেন, ও যুবক, তুমি দুনিয়ার জমিনে গুনাহ করলে, অনেক রকম গুনাহ করলে, তুমি মনে করেছো কেউ তোমার গুনাহ জানে না, কেউ তোমার গুনাহগুলো লেখে না। এবার দেখো কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ চলবে, চলার আগে রব্বুল আলামিন তোমার সেই আমলনামাটা বার করবে আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তুমি তোমার এই আমলনামাটা পড়ো, আজকের তোমার আমলনামা তোমার হিসাব নিকাশের জন্যই যথেষ্ট হয়ে যাবে। কি হবে? সেদিন যথেষ্ট তোমার আমলনামা। তুমি যা কিছু গুনাহ করেছো দুনিয়ার জমিনে, সেদিন রব্বুল আলামিন সব তোমার সামনে পেশ করবেন এবং বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা। ও বান্দা, তুমি তোমার নিজের আমলনামা নিজেই পড়ো, আর তুমি পড়ে পড়ে দেখো, তুমি বুঝতে পারবে যে তুমি কোথায় কি অন্যায় করেছিলে। রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে এবার বললেন, সূরা আল কাহাফ আয়াত নাম্বার 49, ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। যেদিন রব্বুল আলামিন আমলনামাগুলো হাসরের ময়দানে মানুষের সামনে খুলে দেবে, মানুষ সেগুলো পড়বে, সেই সময় যারা নেককার মানুষ হবে তাদের জন্য তো রয়েছে বহু আনন্দ এবং শান্তিদায়ক জায়গা। আর যারা গুনাহগার হবে তাদের অবস্থা কেমন হবে দেখেন। রব্বুল আলামিন বললেন, ওয়াউজিআল কিতাব, সেদিন তাদের সামনে তাদের আমলনামা পেশ করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, সেদিন মুজরিম ব্যক্তি, যারা গুনাহগার ব্যক্তি, তারা তাদের আমলনামাগুলো পড়ে ভয়ে তারা আতঙ্কিত ভাব নিজের মধ্যে প্রকাশ করবে এবং তারা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। তারা সেদিন বলবে যে হায় আফসোস, কেমন একটা আমলনামা, কেমন একটা কিতাব, কেমন একটা আল্লাহ তাআলা আমার হাতে খাতা তুলে দিয়েছেন।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার এই আমলনামা আমার একটা ছোট গোনা বড় গোনা কিছুই ছাড় দেয় নাই। কি করেনি? ছোট গোনা বড় গোনা কিছুই ছাড় দেয়নি। রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
ও বান্দা, তুমি তোমার সব কৃতকর্মের হিসাব তোমার ওই আমলনামার মধ্যে দেখতে পাবে, আর তোমার রব কারোর উপরে কোনো রকম জুলুম করে নাই। আল্লাহ কি বাড়িয়ে চাড়িয়ে লিখবেন? তুমি যা আমল করবে সেটুকুই লিখবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাই হোক, রব্বুল আলামিন এতদূর পর্যন্ত বললেন, যখন যুবক ভাইয়েরা গোনা করে, মোবাইলের স্ক্রিনে গোনা করছে, হয়তো মেয়ের সঙ্গে দেখা করতে গিয়েছে, অথবা টিভিতে কোনো খারাপ ছবি দেখছে, হয়তো নাচ গান দেখছে, রব্বুল আলামিন সেই সময় বান্দাকে লক করেছেন। আল্লাহ তাআলা বলেন, সূরা আলাক 14 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ও গোলাম, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও বান্দা, তুমি কি দেখো না আমি আল্লাহ তোমার দিকে দেখছি? যখন আমি মোবাইলের দিকে দেখছি, যখন আমি টিভির দিকে দেখছি, কোনো মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, হয়তো আমি মনে করছি কেউ দেখে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আলাম ইয়ালাম, জানো না, বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তাআলা তোমাকে দেখছে। ওই জন্য যখন গুনাহ করবে যুবক, একটু সাবধানে গুনাহ করো, কারণ কেউ যদি না দেখে সেটা দেখে কে? আল্লাহ। দ্বিতীয় আলোচনা, আমরা দেখেছি অনেক সময় যে সমস্ত যুবক ভাইয়েরা নামাজ পড়তে আসছে বা এমনি সময় গ্রামের মধ্যে ঘোরাঘুরি করছে, দোকানে আছে, রাস্তাঘাটে ঘুরছে বা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে, বাজারে মার্কেটে যাচ্ছে, তাদের ড্রেসের অবস্থা কেমন? তো আমি একজন মুসলমান, আমার তো ইসলাম কমপ্লিট, ইসলাম আমাকে সম্পূর্ণ সব কিছু সাজেশান কমপ্লিট করেছে, কোথায় কেমনভাবে কি কথা বলতে হবে, কার সাথে কেমন বলতে হবে, কার সাথে কেমন চলতে হবে, কোথায় কি করতে হবে, আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন বললেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা।
ও দুনিয়ার মানুষ, ও আদম সন্তান, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য পোশাক দিলাম, যে পোশাকটা তোমরা তোমাদের শরীরটাকে আবৃত্তি করে রাখবে, শরীরটাকে তোমরা সম্পূর্ণরূপে ঢেকে রাখবে। আর ওয়ালিবাসুত তাকওয়া, ওই পোশাকের মধ্যে থেকে তাকওয়াওয়ালা পোশাক যেটা হবে সেই পোশাকটা তোমরা ব্যবহার করবে। যালিকা খায়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম যাক্কারুন। ওটাই তোমাদের জন্য ভালো পোশাক, যে পোশাকটার মধ্যে তাকওয়া রয়েছে। আচ্ছা বলুন তো, যখন একটা ছেলে একটা প্যান্ট পরে, প্যান্টটা ফাটা, ওরতের কাছে ছেঁড়া, হাঁটুর নিচে ছেঁড়া বা হাঁটু পর্যন্ত, ওর মধ্যে কি তাকওয়া পাওয়া যায়? তাকওয়া পাওয়া যায় কার মধ্যে? যে এমন ড্রেস পরবে যেন শরীরের অঙ্গ বোঝা না যায়। একজন যদি কেউ জিন্স প্যান্ট পরে নামাজ পড়ে, তো নামাজের সময় দেখা যায় তার হয়তো কোমরের সাইডটা একটু খুলে গেল, অথবা দেখা যায় তার উরুগুলো টান হয়ে রইল, হাঁটুটা টান হয়ে রইল। এর মধ্যে তাকওয়া কোথায় পাওয়া গেল? না, তাকওয়াটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ রব্বুল আলামিন পরিষ্কার জানিয়েছেন যে বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ লিবাস দিয়েছি, তোমাদের জন্য পোশাক দিয়েছি, এবং পোশাকের মধ্যে উত্তম পোশাক হচ্ছে তাকওয়াওয়ালা পোশাক। এবার একটা জিনিস আমরা খেয়াল করি যে কি কালার ড্রেস আমরা পরব, কি কালার ড্রেস পরবো। আমার অনেক সময় দেখা যায় কারো লাল খুব ফেভারিট, খুব পছন্দ, বা কারো সবুজ পছন্দ, হলুদ পছন্দ। তো আমরা একটা জিনিস এবার ফলো করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোন ড্রেসটা পছন্দ ছিল, অর্থাৎ কি কালার তার পছন্দ ছিল। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের নবী বললেন, ইন্না আহসানা মা যুরতুমুল্লাহ ফি কুবুরিকুম ওয়া মাসাজিদিকুমুল বায়াজ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই পোশাকটা সব থেকে দামি পোশাক, অর্থাৎ ওই কালারটা সব থেকে দামি কালার, যে কালারটা পরে তোমরা মসজিদে আর কবরস্থানে যাও। কোন কালার? সাদা কালার। ইন্না আহসানা মা যুরতুমুল্লাহ ফি কুবুরিকুম, যে পোশাক পরে তোমরা কবরে যাও, ওয়া মাসাজিদিকুম, তোমরা মসজিদে যাও, বায়াজ মানে সাদা, বায়াজ মানে কি? সাদা, সাদা কালার। তো আমরা অবশ্যই খেয়াল রাখি আমরা যখন পরব ড্রেস যেন সাদাটা অভ্যস্ত হই। হ্যাঁ, কালো কোট কোনো সময় পরা হলো বা কুব্বা পরা হলো বা শেরওয়ানি পরা হলো, ওগুলো ভিন্ন ব্যাপার, ওগুলো হয়তো এক দুবার শখের জন্য, কিন্তু অভ্যস্ত হতে হবে আমাকে কোন কালারে? সাদা কালারে। এবার একটা কথা বলি, এদিকটা গেল। দ্বিতীয় একটা দিক হচ্ছে কি, যে আমরা অনেক সময় যে সমস্ত ইয়াং ছেলেরা যারা আমরা প্যান্ট পরি বা পায়জামা পরি, আমরা অনেক সময় টাকনুর নিচে পায়জামা বা প্যান্টটা পরি। এ ব্যাপারে কয়েকটা হাদিস বলি। قال رسول الله صلى الله عليه وسلم ما أسفل من الكعبين من الإزار ففي النار। মায়ের নবী বললেন, ও যুবক, তুমি যে প্যান্টটা পরো, তোমার যে পোশাক রয়েছে, প্যান্ট হোক, পায়জামা হোক অথবা লুঙ্গি হোক, মা আসফালা মিনাল কাবাইন, তোমার যে পায়ের খাড়ু গাঁট বলা হয়, ছোট যে গাঁটটা আছে, ওই গাঁটের নিচে পর্যন্ত যতটা তোমার ওই কাপড় যাবে, অতটা অংশ পর্যন্ত জাহান্নামার আগুনে যাবে। অতটা অংশ কোথায় যাবে? জাহান্নামার আগুনে যাবে। তাহলে যদি পাটা জাহান্নামে যায়, শরীরটা কোথায় থাকবে?
শরীরটাও জাহান্নামে থাকবে। এবার রব্বুল আলামিন বিশ্ব নবীর দ্বারা জানালেন, কিয়ামতের মাঠে রব্বুল আলামিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন না। মুসলিম শরীফের 106 নম্বর হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা দেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সব মানুষের সাথে কথা বলবেন, সবার দিকে তাকাবেন, কিন্তু তিনটা গুনাহগার ব্যক্তি এমন আসবে যাদের দিকে রব্বুল আলামিন তাকাবেন না, যাদের সাথে কথাও বলবেন না, যাদের গুনাহ ক্ষমা হবে না, যাদের জন্য রয়েছে কঠিন শাস্তির থেকে কঠিনতম শাস্তি। বিশ্বনবী যখন হাদিসটা বললেন, এক সাহাবী বললেন, খাবু ওয়া খাসারু মান হুলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূল, ওই সমস্ত ব্যক্তি যারা ধ্বংসযোগ্য কারা? তখন বিশ্বনবী এক নম্বর বললেন, আল মান্নানু আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না। এক নম্বর ওই ব্যক্তিরা আল মান্নান আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না, ওই ব্যক্তি যে ব্যক্তি দান করলো, দান করার পরে আবার খোঁটা দিল। অনেক সময় দেখা যায় হয়তো গরিব মানুষের মেয়ের বিয়ের সময় কিছু টাকা দিল, দেয় কি দেয় না? কিন্তু ওই গরিব মানুষ যে ব্যক্তি টাকা নিল, ধনী মানুষটা কোনো এক সময় ওই গরিবকে বলল, আমার খেয়ে ভুলে গেছো নাকি মনে নাই? এমন বলে কি বলে না? বিপদের সময় কার কাছে আছিস, এমন বলে কি বলে না? তো দান করার পরে, দেওয়ার পরে আবার যদি কেউ খোঁটা দেয়, রব্বুল আলামিন তার উপরে অত্যন্ত রাগান্বিত হয়ে যান। রব্বে করিম বলেন, তার সাথে আমি কিয়ামতের দিন কথা বলবো না। 2 নম্বর রব্বুল আলামিন বিশ্ব নবীর তাআলা জানালেন, ওয়াল মুনাফিকু সিলাতাহু বিল হালফিল ফাজির, ওই সমস্ত ব্যবসায়ীগণ, যে সমস্ত ব্যবসায়ীরা মিথ্যা কসম দিয়ে ব্যবসা করে। কি করে? মিথ্যা কসম দিয়ে ব্যবসা করে। যেমন মনে করুন একজন ব্যক্তি একটা মাল কিনলো 20,000 টাকা দিয়ে, তো সেই ব্যক্তি একজনকে বলছে, ভাই এটা আমি 30-এর কম পারবো না। বলছে, ভাই একটু কম করে নাও। সে বলছে, আল্লাহর কসম ভাই আমার 28-এ কেনা। এখানে কি বললো? আল্লাহর কসম ভাই আমার 28-এ কেনা, কিন্তু আসলে কেনা ছিল কতই? 20-তে কেনা ছিল। আসলে কেনা ছিল 20-তে, কিন্তু সে কসম দিয়ে বলছে আল্লাহর কসম আমার 28-এ কেনা। তো এখানে যদি সেই ব্যক্তি বলতো আমি 30 ছাড়া পারবো না বা আমি এত ছাড়া পারবো না, আলাদা ব্যাপার। যখন সে ব্যক্তি কসম খেয়ে নেবে তখন কিন্তু তার গুনাহ হবে, তো কসম খাওয়া যাবে না। 3 নম্বর বিশ্বনবী বললেন, আল মুবসিলু ইজারা, যে সমস্ত যুবক যুবতীরা
অর্থাৎ যে সমস্ত পুরুষেরা যখন লুঙ্গি পরে, প্যান্ট পরে, তারা তাদের টাকনুর নিচে কাপড় রাখে। ওয়াল মুবসিলু ইজারাহ, মানে যারা ইজারকে লটকাইয়ে দেয়, মানে অনেক সময় দেখা যায় যে গাঁট আছে, মনে করুন এই যে গাঁট আছে, গাঁটের নিচে প্যান্টটা চলে আসছে, গাঁটের উপরে থাকার কথা ছিল, গাঁটের নিচে চলে আসছে। যদি এই রকম কোনো ব্যক্তি প্যান্ট পরে বা লুঙ্গি এমনভাবে রাখে, রব্বে করিম বলেন তাদের সাথে আমি আর কথা বলবো না কিয়ামতের দিন। তাহলে এতটা পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত পুরুষদের সাথে কথা বলবেন না যারা টাকনুর নিচে লুঙ্গি রাখে, প্যান্ট রাখে, এবং যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে, এবং যারা মানুষকে দেওয়ার পরে খোঁটা দেয়। এবার একটা হাদিস বলি। আজকাল দেখা যায় যে অনেক সময় ইয়াং ছেলেরা, যুবক ভাইয়েরা, তারা কি করছে, কানে দুল পড়ছে। কানে কি করে? দুল পড়ছে। ছোটোখাটো অজুহাত বা কোনো অজুহাত নেই, শখ করে একটা দুল পড়লো, অথবা হার পড়ছে গলায়, গলায় হার পরে না, রূপার চেন পরছে, বড় বড় চেন পরে ঘুরছে, অথবা হাতে বালা দিচ্ছে। তো যদি জিজ্ঞাসা করা হয় এটা কেন দিয়েছো ভাই, তো বহুজন বহু রকম কথা বলে কাটায়, হুজুর আমার এই রোগ, বা একটু শখ করে দিয়েছি, তো বিভিন্ন রকমের কথা বলে কাটায়। এ বিষয়ে একটা হাদিস বলি, বুখারী শরীফের 5858 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যেও আছে। নবীজি হাদিসের মধ্যে বললেন যে ওই সমস্ত যুবকদের উপরে আমি রসুল অভিশাপ করলাম যে সমস্ত যুবকরা নাকি ছেলে হয়ে, যুবক হয়ে, পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করে। চুড়ি পরা কাদের কাজ? মেয়েদের কাজ। কানে দুল পরা কাদের কাজ? মেয়েদের কাজ। গলা হার পরা কাদের কাজ? মেয়েদের কাজ। তো যদি কোনো যুবক এই রকম চরিত্রের মধ্যে অংশগ্রহণ নেয় বা এইরকম চরিত্র তার মধ্যে থাকে যে সে কানে দুল পরে ঘুরে বেড়ায়, গলায় হার দিয়ে ঘুরে বেড়ায়, হাতে আংটি দিয়ে ঘুরে বেড়ায়, অথবা হাতে বালা দিয়ে ঘুরে বেড়ায়, তো নবীজির অভিশাপ তাদের জন্য আছে। আচ্ছা, তোমরা কি কেউ চাও যে আমার সাথে নবীর অভিশাপ থাক? সবসময় আমরা কি চাই? আমার নবীজির দোয়া আমাদের সঙ্গে যেন সব সময় থাকে। তো এটুকু খেয়াল রাখতে হবে যে কোনো দিন যেন আমি এমনভাবে না চলি যে আমার উপরে নবীজির অভিশাপ আসে। তো সেজন্য করে একটা রিকোয়েস্ট করি, তোমরা যারা হাতে বালা হোক, কানে দুল হোক, গলায় চেন হোক বা হাতে আংটি হোক, অনেক সময় অনেকে আংটি পরে দেখা যায় যে হয়তো কোনো একটা রোগের কারণে আলাদা ব্যাপার, কিন্তু ইচ্ছাকৃতভাবে বিনা প্রয়োজনে পরাটা উচিত নয়। যদি কোনো ব্যক্তি পরে তো নবীজির হাদিস মুআফিক বুখারী শরীফের 5858 নম্বর হাদিসের দিকে লক্ষ্য করে সেই ব্যক্তির সাথে কিন্তু নবীজির অভিশাপ আছে। এগুলো হচ্ছে মেয়েদের। সেম মেয়েরাও যদি পুরুষের বেশ ধারণ করে, প্যান্ট পরছে মেয়েরা, টাকনুর উপরে কাপড় পরছে, অথবা চুল ছোট করে কাটছে, অথবা ছেলেদের মতো ড্রেস পরছে, তো নবীজি এটাও বলেছেন ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, যে সমস্ত মহিলারা পুরুষের বেশ ধারণ করে তাদের উপরে আমি রসুল কি করেছি? অভিশাপ করেছি। রসুল কি করেছি? অভিশাপ করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির অভিশাপ থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।